আজকের আমাদের রেসিপি গাজরের হালুয়া। নতুন কোনো রেসিপি না, তবে এই গাজরের হালুয়া পছন্দ করি না এমন মানুষ কিন্তু কমই আছে, তাই না? খুব সুস্বাদু টেস্টি হয় এই হালুয়া। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম আমি এই গাজরের হালুয়া। আসসালামু আলাইকুম, KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো গাজরের হালুয়া বানানোর জন্য আমি এরকম গাজর নিয়েছি 500 গ্রাম মতো। ওই চারটে বড় বড় গাজরিতে 500 গ্রাম হয়ে গেছে। তাকে এবার আমি মুখটা এরকম কেটে নেব, মুখের দিকটা আর পিছন দিকটা কেটে নিয়ে আমি গাজরের খোসাটা ছাড়িয়ে নেব। জানো তো বন্ধুরা, আজকে অনেক বাজার থেকে গাজর কিনে নিয়ে চলে এসছে। তো কি করা যায়, তো ভাবলাম গাজরের হালুয়া বানিয়ে ফেলি। তো যখন বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা তো হতে পারে না, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে আমি খোসাগুলো সব ছাড়িয়ে নেব গাজরের। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবে। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। এইভাবে করে আমি একটা ছাড়িয়ে নিয়েছি, আরও একটা ছাড়িয়ে নেব। খোসাটার কীভাবে আমি ছাড়িয়ে নিতে হবে। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এই গাজরের হালুয়া আমরা কম বেশি সবাই বানাতে পারি, তো আমরা যারা বানাতে পারি আমরা তো জানি। দেখো সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো এতে আমি বেশ খানিকটা ঘি। একটু বেশি ঘি দিলে মজাটা ভালো হয়। তো যারা নতুন, কোনো দিন যেসব সব বন্ধুরা নতুন, কোনো দিন গাজরের হালুয়া বানাওনি, তো তোমাদের জন্য ভালো। দেখো এই আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয়। আর গাজরের হালুয়া তো খুব সুস্বাদু টেস্টি হয়, আমরা জানি। ঘিতে দিয়ে দিলাম আমি তেজপাতা আর 3টে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজরটা। এই গাজরটা দিয়ে ঘিয়ের সঙ্গে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এই গাজরের হালুয়াটা খুব কম আঁচে করতে হবে, একদম আঁচের ফ্লেমটা একদম কম থাকবে। হ্যাঁ, জোর আঁচে করলে কি হবে, মানে ফ্রাই প্যানের নিচে লেগে যেতে পারে, আর গাজরটাও খুব মানে ভালোভাবে সেদ্ধ হবে না। দেখতেই পাচ্ছ আমি একদম কম আঁচে করছি। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে একটু রেখে দিতে হবে। দেখো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু সময় নিয়ে বানাতে হবে, যেহেতু কম আঁচে হবে। নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু সুস্বাদু টেস্টি একটু মানে বানিয়ে খেতে গেলে একটু তো সময় দিতে হবে। তো দেখো ঢাকাটা আমি খুলে নিয়েছি, ঠিক এরকম হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। তোমরা তোমাদের মতো করে দিয়ে নেবে, যেমন মিষ্টি খাবে। গাজরও একটু মিষ্টি থাকে গাজর, তো আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। চিনিটা দিয়ে একটু বেশ নেড়ে চেড়ে নিতে হবে, চিনি থেকেও তো পানি বেরোবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি দেখো। এবারে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, কাজু বাদাম কুচি, কাঠবাদাম আর কিশমিশ আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। দিয়ে একটু আবারও নেড়ে চেড়ে নেব। এখন বাজারে বেশ গাজর ভালোই পাওয়া যাচ্ছে এবং দামটাও অনেক কম। এবার বানিয়ে নিতে পারো। এবারে দিয়ে দেবো দুধ। দুধটা 250 গ্রাম দিতে হবে, যেহেতু আমি 500 গ্রাম গাজর নিয়েছি, দুধটা হাফ লাগবে, 250 গ্রাম দুধ আমি দিয়ে দিলাম, লিকুইড দুধ। এবারে দুধটা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। আঁচ কিন্তু কমই থাকবে। দেখো এইভাবে করে চাপা দিয়ে দেবো। আমরা সবাই যেহেতু পারি, পদ্ধতিটা হয়তো আলাদা, তা আমি যেভাবে বানাই বাড়িতে আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 3 চামচ মতো। গুঁড়ো দুধটা দিলে কি হয়, গাজরের হালুয়ার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
বেশ একটু পানিটা যখন শুকিয়ে আসবে, মানে দুধটা দিয়েছি শুকিয়ে আসবে, তখন এই গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও এরকম ঢাকা চাপা দিয়ে দিতে হবে। দেখো অনেক শুকিয়ে মানে অনেকটা টেনে গেছে। উপর থেকে আরও একটু ঘি দিয়ে দেবো বেশ খানিকটা মতো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দেখো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। আমি প্লেটে নিয়ে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো প্লেটে নিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে দিয়ে দেবো পেস্তা কুচি, পেস্তা বাদাম কুচি। দিলে একটু দেখতে ভালো লাগে, খেতেও ভালো হয়। তোমরা না চাইলে নাও দিতে পারো। কাজু বাদাম, একটা কাজু বাদামকে হাফ করে নিয়ে এটা মানে সাজানোর জন্য, সুন্দর দেখানোর জন্য আমি দিয়েছি। একটা কাজু বাদামে হাফ করে নিয়ে একটা করে এরকম সাজিয়ে দিয়েছি। দেখো এইভাবে করে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। খুব ভালো হয়েছিল কিন্তু খেতে। আমাদের তো মানে আমার পরিবারে তো খেয়ে খুব খুশি হয়েছিল। দেখো একদম কমপ্লিট, খাওয়ার জন্য রেডি। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে, শিখতে চাইলে KITCHEN LN অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য রেসিপির সঙ্গে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।